দেখো টবে ধনে পাতা গাছ তুলেছিলাম। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন vlog-এ Ruppriyor Songsar থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা নিয়ে নতুন vlog-টা শুরু করতে চলেছি। তো দেখতে থাকো, অনেকদিন পর তোমার বাড়ির মানে এই দিকটা দেখাচ্ছি তোমাদের, দেখো। আর দেখো কীরকম পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এই গরুটা নতুন কিনা হয়েছে। সংসারের কাজ সামলেও এবার নিজেকে একটু সময় দিই, নিজেকে একটুখানি টেক কেয়ার না করলেও তো হয় না। দেখো নিজের দিকেও একটু খেয়াল রাখতে হয়। তো এখন ভাবি সত্যিই তাই, তখন যখন আমার মা বা বাড়ির বড়দের, যখন আমরা ছোটো ছিলাম তখন বিয়ে হয়নি আর কি, তখন ভাবতাম যে বলতাম মা তোমরা সাজো না কেন, তোমরা ইয়ে করো না কেন। তা তখন বলতো দেখ সংসারের চাপে তোরা বড় হয়েছিস, তোদের চাপ ইয়ে আছে, এসব আর হয় না। তখন বলতাম না হয় না, এই তো এখন এইটা করছে, এখন তো এটা করতেই পারো। তো এখন ভাবি সত্যিই তাই, সংসার সামলে আমরাও টাইম পাই না, কিন্তু একটু টাইম করে একটুখানি বার করছি। সব কিছুর সাথে সাথে নিজেকেও একটু প্রায়োরিটি দেওয়ার দরকার, নিজেকে একটুখানি না দেখলে হয় না, নিজেকে একটু টাইম দেওয়ার দরকার, নিজে ফ্রেশ হওয়ার দরকার।
তারপরে সোনাই উঠে পড়েছে, দিয়ে বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তোমরা বলবে তো প্রতিদিনের এক কাজ, কিন্তু আমাদের হাউস ওয়াইফদের ডেলি তো এই কাজগুলোই তো থাকে, তাই না বলো? আর দেখবা মানে কি, আর অযথা টাকা পয়সা খরচ করাটা আমার মনে হয় না যে উচিত, ফালতু টাকা পয়সা খরচা করাটা। তো এইসব কাজগুলো নিজেরাই তো করা যায়, কেন আমি কাজের লোক রাখতে যাবো? যে সাধারণ ধরো আমরা আমি মানে দুটো তিনটে মানুষ আমরা খাই, তো কাজের লোক রাখবো বাসন মাজার জন্য, ঘর মোছার জন্য কী দরকার আছে? আর নিজে ধরো ও তাকে তো আমাকে ফালতুই টাকাটা দেওয়া দিতে হবে। আর আমি যদি নিজের কাজটা নিজে করে নিই, আর নিজের কাজ নিজে সবসময় করাটা উচিত, আর নিজে যদি করে নিই তাতে ক্ষতিটা কী আছে? কোনো কাজই তো ছোটো না, যেটাই হোক না কেন, এটা তো নিজেকে নিজে করে নেওয়াটাই উচিত। আর ফালতু টাকা খরচা করাটা আমার মনে হয় না আমার ভালো লাগে। যে টাকাটা আমি মানে এই পেছনে খরচা করবো সেইটা দিয়ে আমি অন্য কিছু তো করতে পারবো। সংসার সংসারে সবসময় মানে দেখতে হবে যে কীভাবে আমার টাকাটা আমি সাশ্রয় করতে পারবো, সেইভাবে চলাটাই উচিত আমার মনে হয়। আর আমাদের মতন ঘরে তো অবশ্যই এটা করাই উচিত না যে মানে ফালতু টাকা কীভাবে। আর আমার মা মানে আমার বাবা তারা বলেন যে মানে তুমি যাকে যেভাবে দেখবা সে তোমাকে ঠিক একদিন দেখবা। তো অযথা কোনো জিনিস মানে ফেলে দেবে না। ধরো কোনো জিনিসটা দেখা গেল যা মানে বলতে চাই যে যে জিনিসটা যে যতদিন যায় তাকে ততদিনই চালাও, মানে মানে পরা যাবে বা এখনও সেই জিনিসটা নিয়ে কাজ চালানো যাবে, কিন্তু ফেলে দিবা আগে সেটা করা কোনো কখনোই উচিত না। আর যাকে তুমি দেখবে সে একদিন দেখবে। মানে কোনো জিনিস দেখবে একটা মানে সাপোজ দেখো একটা যদি ধরো একটা কৌটো কাটা বলো, বোতল বলো বা যে কোনো জিনিস দেখবা যে ওটা যদি তুমি রেখে দাও সেটা কিন্তু একদিন কোনো না কোনো কাজে তোমাকে তুমি লাগাতে পারবেই, মানে এরকম একটা ব্যাপার। তো সত্যি তাই দেখি যে বড়রা যা বলে তাই সেই অনুযায়ী যদি মানে আমরা সবসময় যে বড়রাই ঠিক বলবে আমরা আমরা ভুল, আবার আমরা ঠিক বলবো বড়রা ভুল, সেটাও কিন্তু হয় না। মাঝে মাঝে বড়দের কাছ থেকেও শিক্ষা নেওয়া যায়, আবার ছোটোদের কাছ থেকেও শিক্ষা নেওয়া যায়। তো আমি তো এইভাবেই চলি, বড়দের কথাটাই ইয়ে ভেবে। আর আমার সব কী মনে হয় জানি না, মানে তোমরা কী ভাববে, আমার মনে হয় কি আমি যদি তোমাকে কষ্ট দিয়ে কোনো কথা বলি সে কষ্ট আমি হয়তো আজকে না পাই, কিন্তু মানে কিছুদিন পর হলেও ফিরে পাবো। তো মানে কষ্টটা না দিয়েই মানে মানুষকে কষ্টটা না দিয়েই চলি। হয়তো কেউ যদি কোনো কারণে পেয়ে যায় সেটা হয়তো ভগবান আমাকে ক্ষমা করো, কিন্তু মানে আমি চাই না যে আমার জন্য কেউ কষ্ট পাক, সেটা চাই না। আমি যদি কাউকে মুখের হাসি ফোটাতে না পারি, কাউকে দুঃখও দিতে চাই না। তো তোমার দাদাভাই আজকে বাজার করে নিয়ে চলে এসেছিলো, আর আমি বা মানে রান্নাঘরে গেলাম। তো সোনাই তো মানে টেস্টি খেতে ভালোবাসে, টেস্টি বলতে মানে ও চিকেন বা মাছাই। তো চিকেন নিয়ে এসেছিলো, অনেকদিন চিকেন খাওয়া হয়নি, তো ও তো চিকেন খাওয়ার জন্য খুব পাগল হয়ে যায়, মানে চিকেন হোক আর মাটন হোক, মানে ছেলেপিলে তো ও তো মাছ খেতে চায় না, এক পিস মা মানে হলেও ওটাই ওর পছন্দ এরকম। কিন্তু চিকেনগুলো ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে এবার ম্যাগনেট করে এটাকে রান্না করে নেবো। স্কুল থেকে বাড়ি এসে তাড়াতাড়ি করে এটাই রান্না করে নিলাম, যেহেতু ও খা খেতে চায় এটাই। আর একা একা ভিডিও করতে কতটা ঝামেলা হয় তোমরা অবশ্যই জানো সেটা, যারা যারা একা একা ভিডিও করো। আর তোমার দাদাভাই এগুলোতে কিছু তো তারপরে এই ঘরেও আসলাম, এসে পরে এই মানে আলনাগুলো সব গুছিয়ে নিলাম। স্কুল থেকে বাড়ি এসেছিলাম, জামা কাপড়গুলো সেইভাবে গোছানো হয়নি, তো গুছিয়ে নিলাম। তো আমাকে অনেকে বলছে যে তুমি সকালবেলায় ছেলে নিয়ে স্কুল চলে যাও, তো তুমি কাজের লোক রাখো। তো আমি বলছি না, আমার দরকার নেই, আমি ভোর ভোর উঠে কাজ করে নেবো তবু ভালো, কিন্তু আমি এক্সট্রা পয়সা কোনো খরচা করবো না। আমি যে পয়সাটাও মানে এর পেছনে খরচা করতে যাবো সেটা আমার আমার সোনাইয়ের পেছনে খরচা করে আমি কোনো অ্যাক্টিভিটিতে ওকে দিতে পারবো, আমি এটা চাই চাইছি না।
আর আমি কিন্তু কোনোদিনও মানে উনুনে রান্না বান্না কাঠে এসব করিনি, কিন্তু আমি এখানে এসে করছি, কারণ যদি দু পয়সা রাখতে পারি সেটা আমার থাকবে, ফালতু ব্যয় করাটা আমার পছন্দ হয় না। তো এই মানে কালি টালি মাজতে কিন্তু আমার খুবই কষ্ট হয়, কিন্তু কী বলো তো, কোনো কাজই শক্ত না আর কি, মানে কঠিন না। আমি যদি মনে করি যে আমি পারবো তাহলে অবশ্যই পারবো। তো আমি এটা ভেবেই সব কাজকর্ম নিজেরটা নিজেই করে নিই। হয় প্রথমে একটু ভয় লাগে কি তারপরে ঠিক আছে। তো আমি তোমাদের দেখাই, আমি কাঠে কিন্তু শুধু ভাতটা রান্না করি আর গ্যাসে তরকারিগুলো করি। তো কাঠ এখন ফুরিয়ে গেছে বলে আমি আর গ্যাসে করতে পারছি, মানে কাঠে করতে পারছি না। তো কাঠ কিনবে বলছে তোমার দাদাভাই, তো কবে নিয়ে আসবে দেখি। আর প্লিজ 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 আমাকে সাপোর্ট করো আমাকে এগিয়ে যাওয়ার জন্য। অনেক মানে অনেককে দেখি, অনেকের ভিডিওগুলো যারা vlog ছাড়ে তারা দেখি, তাদের দেখি কত মানে সাবস্ক্রাইবার বা ইয়ে ভিউয়ার্স, কত প্রচুর পরিমাণে লাইক ফাইক এসব আসে। তাই আমি ভাবি আমার স্বপ্নই মানে স্বপ্নই থেকে যাবে, হয়তো কোনো দিন হবে কি না কি জানি, মানে তাদেরটা দেখে এরকম মনে হয়।
তো রান্না বান্না মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়ে এবার ঘর বারান্দা ঝাড় দেবো। আর বিকেলবেলা ঘর বারান্দা ঝাড় দিতে হয়, যেহেতু সন্ধে মন্ধে দেওয়া হয়, তো ঝাড় ঝুট না দিয়ে তো সন্ধে মন্ধে দেওয়া যায় না জানোই। তো আমি এটা সাধারণত করি, সন্ধ্যা দেওয়ার আগে আমি সব কিছু ঘর বারান্দা উঠোনে এগুলো সব ঝাড় দিয়ে নিই। আবার সোনাইকে পড়াতেও দিয়ে আসবো একবারে। আর রোদের এত তাপ প্রচণ্ড পরিমাণে, মানে থাকা যাচ্ছে না রোদে, মানে রোদে বেরিয়ে। আর জায়গাগুলো পুরো পরিষ্কার করেছি, এই জায়গাগুলোই ভাবছি কি কটা গা ফুল গাছ লাগাবো। তোমার দাদাভাইকে কবে থেকে বলছি কটা ফুল গাছ নিয়ে আসো, আর ও সময় পাচ্ছে পাচ্ছেও না। সন্ধ্যাবেলায় বায়না করছিলো খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো তোমাদের দাদাভাই অনেকদিন আগে একটা কেক মানে কেক এনে রেখেছিলো স্কুলে টিফিনের জন্য, টিফিনগুলো এনে রাখা হয়। ও কেকটা সাধারণত খেতে চায় না, তবু এখন বললো যে খাবে, তাই ওকে দিয়ে দিলাম। ছেলেপিলে মানুষ তো, তো অনেক রকম খাবার মানে ইয়ে করতে চায়, ও কেকটা একদমই খেতে চায় না, শুধু ক্রিম বিস্কুটটাই খেতে চায়। ক্রিম বিস্কুট তো রেগুলার খাওয়াটা উচিত না কন্টিনিউ, তাও এটাই বায়না করছে। থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই কিন্তু ভালো লাগবে, স্কিপ করো না, ফার্স্ট থেকে শুরুটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখো। আর আমার ফ্যামিলির সদস্য নতুন হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট, আবার নতুন ব্লগে কালকে দেখা হবে।